আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তারা দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি পিকে অটোমোবাইল গাড়ির শোরুমে। এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি TOYOTA ALLION এবং এক্সিও FIELDER, দুটি গাড়ি সিলভার কালার। তবে চলুন আমরা গাড়ি দুটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, লোনের ক্ষেত্রে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে। বেশ অনেকদিন পরে আসছি, ঈদের পরে আসছি।
জি,
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমার কালেকশনে এখন আছে Toyota Harrier, Toyota Corolla Cross, Honda Vezel, Toyota Aqua, Toyota Prius new shape, Toyota Sienta, Toyota Allion, Toyota Premio, Toyota Fielder, Axio hybrid, non hybrid, আপনার আছে নিশান এক্সট্রেল, হাইএস জিএল, ডিএক্স এবং সুপার জিএল। সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে পাওয়া যায়।
মোটামুটি এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, বেশ ভালোই কালেকশন রয়েছে।
জি জি
আজকে আমার পছন্দের গাড়ি দেখবো এলিয়ন এবং এক্সিও গাড়ি, এক্সিও FIELDER সম্ভবত বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি।
জি জি, দুটোটা একই কালার, Silver colour. আমি দুইটার দুটোই একসাথে দেখাবো।
জি
প্রথমে আপনাকে FIELDER দুই হাজার উনিশ মডেল জি প্যাকেজের গাড়ি, হাইব্রিড, পনেরোশো সিসি, উনিশ, হ্যাঁ, সিলভার কালার।
আচ্ছা, জি প্যাকেজের গাড়ি দুই হাজার উনিশ সিলভার কালার। এই গাড়িটি দেখার আগে আরেকটু জানবো আমরা যে FIELDER গাড়ি এই মুহূর্তে কি কি কালার রয়েছে, কি কি মডেল রয়েছে, প্যাকেজ কি কি রয়েছে।
আমার কাছে ইএক্স প্যাকেজ আছে দুই হাজার বিশ মডেল, দুই হাজার উনিশ মডেল জি প্যাকেজ আছে। ইএক্স প্যাকেজটা কালো, বিশ মডেলটা, আর এটা হচ্ছে সিলভার।
আচ্ছা
এবং আঠারো মডেলের জি প্যাকেজ আছে হোয়াইট কালার।
আচ্ছা, তার মানে white colour, silver colour, black colour, তিনটি কালার রয়েছে এই মুহূর্তে।
জি, তিনটি কালার রয়েছে।
এবং আঠারো উনিশ বিশ, তার মানে আঠারো উনিশ বিশ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে FIELDER গাড়ি।
বিশ, জি
ঠিক আছে, আমরা জি প্যাকেজের গাড়িটি দেখি, দুই হাজার উনিশ মডেল, সিলভার কালার।
উনিশ মডেল।
একটু ফিচার সম্বন্ধে যদি বলেন ভাইয়া।
সামনে এলইডি লাইট, ফগ লাইট, সুন্দর একটি নিকেলের গ্রিল।
এই গাড়ির সাথে লাকিলি ফগলাইট আসছে
এটা যেহেতু যেহেতু নিউ শেপ গাড়ি উনিশের, আলাদা একটা বডি কিট আছে, ব্ল্যাক শাইনিং করা।
না, দেখতে ভালোই লাগে।
জি
আর ফগলাইট কি সব গাড়ির সাথে আসে?
না, জি প্যাকেজে আসে।
জি প্যাকেজে আসে।
জি, প্রজেকশন হেডলাইট এবং আপনার ড্যাশ ক্যামেরা আছে।
এবং প্রজেকশন হেডলাইট। আচ্ছা, এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে।
জি, এটা ইমার্জেন্সি ব্রেক হয়, যেটা আপনার হঠাৎ যে ব্রেকটা হয় সামনে দিয়ে কেউ আসা যাওয়া করার সময় বা কোনো অ্যাক্সিডেন্টের কোনো হলে।
আচ্ছা জি, এবং রিমটি কি গাড়ির সাথেই আসছে না আপনারা ইনস্টল করছেন?
রিমটি গাড়ির সাথে আছে, অরিজিনাল রিম, উইঙ্কেল মিরর।
এবং হাইব্রিড একটি গাড়ি, নন হাইব্রিড আছে তো ভাইয়া?
নন হাইব্রিড এই মুহূর্তে নাই, আসতেছে আপকামিং।
আচ্ছা, সামনে নন হাইব্রিড আসবে।
জি, এগুলো নিকেল বিট, যেহেতু জি প্যাকেজ এটা নিকেল হবেই।
আমরা একটু কার্গো স্পেসটা একটু দেখি।
ব্যাক সাইডটা দেখাই, wiper, spoiler, L E D backlight.
যদিও FIELDER গাড়ি যারা ইউজ করেন তারা আসলে কার্গো স্পেসের জন্য ইউজ করেন, বিশাল একটি কার্গো Space থাকে।
যথেষ্ট পরিমাণে স্পেস আছে, এটাতে স্পেয়ার চাকাও আছে।
আচ্ছা, এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে লাকিলি, যদিও হাইব্রিড গাড়িতে একটু কমই আসে, তেলের গাড়িতে একটু বেশি আসে।
জি জি,
এবং নিচে যদি সোলাইট রয়েছে, খুব সুন্দর একটি স্পয়লার,
এবং আপনার ব্ল্যাক গ্লাস, তিনটা গ্লাস আছে
তিনটে গ্লাস, রেন থেকে গাড়ির সাথেই আসছে।
গাড়ির সাথে, অরিজিনাল গাড়ির সাথে।
আবার ওটা পেছনের সিটে দেখি ভাইয়া,
রিক্সার সিট এবং আমরেস্ট আছে,
ফেব্রিক্সের সিট এবং আর্মরেস্ট রয়েছে।
এবং এটা নিকেলের হ্যান্ডেল, যেটা ভিতর থেকে লকটা খোলা হয়।
আমরা সামনে ইন্টারভিউ দেখি, পুশে স্টার্ট এবং স্টারিং থেকে অপশন রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া,
টাচ এসির প্যানেল, জি জি, ব্যাক ক্যামেরা আছে, ড্যাশ ক্যামেরা আছে,
স্টারিং লেদার ফিনিশ রয়েছে।
ক্রুজ কন্ট্রোল আছে।
এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা থ্রি পয়েন্ট ফাইভ পঁচানব্বই তিরানব্বই হাজার মাইলেজ।
থ্রি পয়েন্ট ফাইভ, তিরানব্বই হাজার মাইলেজ আছে।
জি
দুই হাজার উনিশ model, silver colour, G package.
জি প্যাকেজ।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এই গাড়িটি আমি আস্কিং প্রাইস রাখছি চব্বিশ লক্ষ বিশ হাজার।
চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি,
আর একটু জানবো যে FIELDER গাড়ির ক্ষেত্রে আপনার প্রাইস কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
আঠারো মডেল বাইশ লক্ষ টাকা, উনিশ মডেল যেটা আছে এটা তো চব্বিশ লক্ষ বললামই, চব্বিশ লক্ষ বিশ হাজার। এরপরে আরো
আচ্ছা, বাইশ লক্ষ টাকা কি মানে এক্স প্যাকেজের?
জি প্যাকেজ।
জি প্যাকেজে বাইশ লক্ষ টাকা থেকে শুরু।
জি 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 জি, আঠারো মডেল।
আচ্ছা, আঠারো মডেলের জি প্যাকেজের আঠারো বাইশ লক্ষ টাকা থেকে শুরু।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে তো অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
জি, অ্যাভেলেবল আছে।
আমরা ALLION গাড়ি দেখি, সিলভার কালার, বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
TOYOTA ALLION জি প্যাকেজের গাড়ি, পঁচিশ স্টার, দুই হাজার বিশ মডেল, সিলভার কালার, পনেরোশো সিসি।
আচ্ছা, বিশ মডেল জি প্যাকেজের। আর একটু জানবো যে এই মুহূর্তে কত কত মডেল রয়েছে ALLION আপনার কাছে?
আমার কাছে আরেকটি গাড়ি আছে পাল কালার, দুটি গাড়ি আছে ALLION জি প্লাস দুই হাজার উনিশ মডেল।
আচ্ছা, উনিশ এবং বিশ রয়েছে আপনার কাছে।
জি,
আমরা তো আজকে বিশ মডেলেরটি দেখবো।
বিশ মডেল, সিলভার কালারটাই আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, আর উনিশে যেটি একটা কালার কি রয়েছে ভাইয়া?
ওটা pearl colour G plus.
G plus pearl colour উনিশের এবং বিশের মডেল দেখবো আজকে আমরা ALLION গাড়ি। এবং এই গাড়ির সাথেও লাকিলি ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না,
জি, projection headlights, body sensor, fog light, নিকেলের কাজ আছে ফগ লাইটের কেচিং এ, সামনে একটি সুন্দর গ্রিল এবং আপনার এলিয়নের লোগো।
লোগো রয়েছে, দেখতে ভালোই লাগে ALLION প্রিমিও।
জি, এটাতে উইঙ্কেল মিরর এবং এটাতে অ্যালয় রিম আসে নাই, অ্যালয় রিমটা আমরা দিয়ে দেব।
আচ্ছা, এলইডি আপনারা লাগিয়ে দেবে।
জি,
আমি একটু ব্যাক সাইডে দেখি। আর ALLION প্রিমিও তো আপনার নন হাইব্রিডই হয়, হাইব্রিড আসেনি।
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে?
অবশ্যই এটাতে স্পেয়ার হুইল আছে।
আমরা একটু কার্গো স্পেসটা দেখি।
এটাতে লাকিলি একটা কাভার আসছে, ব্যাকডালার কাভার, প্লাস্টিকের, রাবারের।
আচ্ছা, যদিও সব গাড়ির সাথে আসে না,
না, হ্যাঁ, এটা অরিজিনাল জাপানি। স্পেয়ার হুইল, গোল্ডেন স্লিভার সবকিছু আছে গাড়িতে জেনুইন।
এবং এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে। এলিয়ন প্রিমিয়ামতে ম্যাক্সিমাম সময় এই স্পেয়ার হুইল আসে।
জি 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 জি।
ব্যাক ক্যামেরা আসছে এই গাড়ির সাথে?
এলিয়ন লোগো, টয়োটার logo, A fifteen logo.
Back camera আসছে এই গাড়ির সাথে ভাইয়া?
ব্যাক ক্যামেরা না, এটার সাথে কি ব্যাক ক্যামেরা আছে না? আসে নাই, ইনস্টল করে দেবো।
আপনারা ইনস্টল করে দেবেন।
বডি সেন্সর আছে।
এবং বডি সেন্সর রয়েছে। আমরা একটু পেছনের সাথে দেখি, রেন শেডটি গাড়ির সাথেই আসছে।
জি, গাড়ির সাথে আসছে।
এখন অনেক গাড়ির সাথে রেন শেড আসে না।
Black interior.
ফ্যাব্রিক্সের সেট, আর্মরেস্টও রয়েছে।
জি জি, অবশ্যই আমরেস্ট আছে। এলিয়ন প্রিমিয়াম যেহেতু আমরেস্ট থাকবে।
আমরা একটু ডান পাশ দিয়ে দেখি, পুশে স্টার্ট,
স্মার্ট কি,
পুশে স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে অনেক। Black interior, totally black interior এবং উডেন ফিনিশ ভালোই লাগছে।
উডেন প্যানেল আছে।
মাসে একটু কষ্ট দিই, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিনটা দেখে নিই।
জি, এটা মাইলেজটা জানতে চেয়েছেন আপনি, এই মাইলেজটা আছে সাত হাজার।
সাত হাজার মাইলেজ, সাত হাজার আছে।
জি জি
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে। তারপর তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করেন আপনারা। এবং ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা ভাইয়া?
জি, ফ্রেশ ইঞ্জিন একেবারেই নিউ।
এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এগুলো তো আপনারা চেঞ্জ করে দেবেন।
এটা জেনারেল একটা সার্ভিস, এটা আমরা দিয়ে থাকি। এটা ডেলিভারির সময় আমরা এগুলো সবকিছু করে দেবো, ওয়াশ পলিশ করে দেবো, ব্রেক সার্ভিসিং করে দেবো।
ব্যাটারি কন্ডিশন কি অবস্থা আছে?
ভালো।
ভালো আছে।
জি, TOYOTA ALLION জি প্যাকেজ, মডেল দুই হাজার বিশ, সিসি পনেরোশো, কালার সিলভার।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার আস্কিং প্রাইস সাঁইত্রিশ লক্ষ টাকা।
সাঁইত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর এই মুহূর্তে আপনার এলিয়ন গাড়ি কত টাকা থেকে শুরু আপনাদের? সবচেয়ে লোয়েস্ট কত টাকা থেকে?
এইটা আমার কাছে দুইটা গাড়ি আছে এখন বর্তমানে, পাল কালার এবং সিলভার কালার। এইটাই লোয়েস্ট। আর যেটা পাল কালার জি প্লাস আছে ওইটা পড়বে আপনার উনচল্লিশ লক্ষ টাকা, থার্টি নাইন লাখ টাকা
আচ্ছা, সামনে কি এলিয়ন গাড়ি আসবে আরো?
আসবে। হ্যাঁ
আসলে তো অবশ্যই আমরা রিভিউ করব।
জি,
আর যেহেতু রিকন্ডিশন গাড়ি ভাইয়া, আপনার এলিয়ন গাড়ি এবং FIELDER গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
সিক্সটি থেকে আপনার এইটি পার্সেন্ট পর্যন্ত দেওয়া যাবে।
সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত।
এইটি পার্সেন্ট। জি
যেহেতু ফেব্রিক্সের সিট যারা পারচেস করবেন অনেক কিছু ইনস্টল করে নেন, যেমন সামনে পেছনে বাম্পার এবং সিট কাভার, এই মুহূর্তে সিট কাভার এবং বাম্পার কি পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
জি জি আপনার এখানে পনেরো হাজার টাকা খরচ হবে।
পনেরো হাজার টাকার মতো।
জি
আর আলোচনার সাপেক্ষে তো আপনি ইনস্টল করে দেন।
জি জি জি
আর যেহেতু রিকন্ডিশন গাড়িগুলো আপনি এখানে পাওয়া যায়, কেউ যদি পে অর্ডার গাড়ি আনতে চায় তার পছন্দ অনুযায়ী, সেক্ষেত্রে তো আপনার পে অর্ডার গাড়ি নিয়ে আসেন।
জি এইটা সুবিধা আছে আমাদের কাছে, আমরা যেহেতু ইম্পোর্টার এটা আমরা করে করে থাকি।
আচ্ছা, এই মুহূর্তে পে অর্ডারের গাড়ি আসতে সময় লাগে কতদিন ভাইয়া?
দুই মাস।
দুই মাসের মতো সময় লাগে।
জি
এবং আপনি এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে।
জি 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 পুরাতন পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবে, কিন্তু গাড়িটা ফ্রেশ হতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে, অল সাইড ভালো থাকলে আমরা এই গাড়িটা এক্সচেঞ্জ করে থাকি।
অনেক ধন্যবাদ ভাইয়া। গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে, পেপার যদি ওকে থাকে, অবশ্যই আপনারা এক্সচেঞ্জ করে থাকেন। এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে, সবসময় ভিডিওতে বলে থাকেন। মাসিক ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka.
Mobile number বলে দিন।
Zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।